বাজেট 2024, 300 ইউনিট ফ্রি বিদ্যুৎ কিভাবে পাবেন, আজকে বিস্তারিত ডিটেলসগুলো জেনে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। ইউনিয়ন বাজেটে বড় ঘোষণা করা হলো দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পক্ষ থেকে। এবার থেকে বিদ্যুতের খরচ শূন্য করে দেওয়ার পথে কেন্দ্রীয় সরকার। 2024 থেকে 25 অর্থবর্ষের নতুন বাজেট পেশ করা হয়েছে গতকাল, অর্থাৎ 23শে জুলাই। সেখানেই পরিবেশের উন্নতি সাধনে এবং মূল্য বৃদ্ধির বাজারে দেশের সাধারণ মানুষের কথা মাথায় থেকে বিদ্যুৎ খরচের চিন্তা সরানোর জন্য নতুন পদক্ষেপ নেওয়া হলো। ইতিমধ্যেই সারা দেশ জুড়ে সৌরশক্তির ব্যবহার করে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাওয়ার ঘোষণা করা হয়েছিল প্রধানমন্ত্রী মুফত বিজলি যোজনার মাধ্যমে। 24 থেকে 25 অর্থবর্ষের নতুন বাজেট অনুযায়ী এই সম্পর্কে আরও এক ধাপ এগিয়ে গেল কেন্দ্রীয় সরকার। সারা বিশ্বে চিরাচরিত শক্তির সঞ্চয়স্থল সীমিত, তাই অধিক পরিমাণে কয়লার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হলে তা অদূর ভবিষ্যতে নিঃশেষিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই দেশের কেন্দ্রীয় সরকার ভবিষ্যতের জন্য চিরাচরিত শক্তির উৎসস্থলগুলি সংরক্ষণ করার কথা ভাবছেন। আর সেই জন্য অচিরাচরিত শক্তির মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদনের কথা চিন্তা করেছে। এক্ষেত্রে সবথেকে সহজ উপায় হলো সৌরশক্তির ব্যবহার। এই কারণেই সারা দেশে প্রধানমন্ত্রী সৌরশক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের বিষয়ে জোর দিয়েছেন। ইতিমধ্যে এই প্রকল্প নিয়ে দেশের বহু মানুষ আগ্রহ দেখিয়েছেন এবং অনেকেই নিজেদের বাড়ির ছাদে ইতিমধ্যেই সোলার প্যানেল বসিয়ে নিয়েছেন, যার মধ্যে 28 লক্ষ মানুষ রয়েছেন যারা এই প্রকল্পে রেজিস্ট্রেশন করেছেন এবং 14 লক্ষ মানুষ ইতিমধ্যেই আবেদন সেরে ফেলেছেন। সাধারণ মানুষেরা নিজেদের বাড়িতে সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে সহজেই বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। এর পাশাপাশি সেই বিদ্যুৎ নিজেদের বাড়িতে ব্যবহার তো করবেনই, সাথে বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলিকেও বিক্রি করা যাবে। সোলার প্যানেল বাড়িতে বসালে কোন কোন সুবিধা পাওয়া যাবে? সরকারি গণনা অনুযায়ী বাড়িতে সোলার প্যানেল বসালে তারা বছরে প্রায় 15,000 থেকে 18,000 টাকা পর্যন্ত সাশ্রয় করা সম্ভব। এর মাধ্যমে ইলেকট্রিক গাড়ি চার্জ দেওয়া এবং রোজকারের আলো পাখা চালানো সম্ভব হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার বিদ্যুতের বিল একেবারেই বেঁচে যাবে। সোলার প্যানেলের মাধ্যমে তৈরি বিদ্যুৎ শক্তি বিক্রি করে বর্তমান যুব সম্প্রদায়ের কর্মসংস্থানও হতে পারে। বাড়ির ছাদে সোলার প্যানেল বসালে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 18,000 টাকা পর্যন্ত ভর্তুকি হিসাবে পাওয়া যাবে।
তো বন্ধুরা, আশা করি ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।